সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সুতি কাপড় দিয়ে বড়দের আফগানি পায়জামা cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই আফগান পায়জামাটিকে শিখে নিতে পারবেন। আশা করছি নতুন যারা তাদের অনেকটা হেল্প হবে। তো দেখতে থাকুন, আমি কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিব। এখন 2 ইঞ্চি রাবার বাজের জন্য আমি একটি মার্ক করে নিচ্ছি 2 ইঞ্চি করে। এখন আমি এই দাগটি সোজা করে দিয়ে দিব। এখন আমি কোমরের জন্য এখানে 13 ইঞ্চি নিব। এভাবে 13 ইঞ্চি নিয়ে তারপর এখান থেকে আবার 16 ইঞ্চি হাই নিব। নিচের যে হাই সেটা 16 ইঞ্চি নিতে হবে। এখন দাগটিকে টেনে দিচ্ছি সোজা করে। দাগটি দেওয়ার পর আরও 2.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখন আবারও হাইয়ের রাউন্ডটিকে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মাপটি নেওয়া। এখন লম্বা নিব, যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে নেবেন। তবে নিচে যে 3 ইঞ্চি বর্ডার হবে সেটা বাদ রেখে, মানে সেটা কম ধরতে হবে, কম ধরে যার যতটুকু লাগে ততটুকু নেবেন। এরপর এখানে কিন্তু আরও এক্সট্রা 3 ইঞ্চি যোগ হবে, ঠিক আছে, সেটা পরে। তবে এই যে 34 ইঞ্চি লম্বা নিয়ে এরপর আরও হাফ ইঞ্চি বাড়িয়ে একটি মার করে নিলাম। ওইটা হচ্ছে যে cutting করব এই জন্য। তারপর হচ্ছে এই যে কেটে নিচ্ছি। একদমই সহজ এই সালোয়ারটি cutting করার। পানাটা কিন্তু পুরো নিয়েছি, এরকম কুচি হবে। তো সেলাইয়ের সময় আপনাদের আমি ভালো মতো দেখিয়ে দিব। তারপর হচ্ছে এখানে ওই যে বর্ডারের জন্য পায়ের মুখের যে বর্ডারটা হবে সেটার জন্য কাপড়টিকে এরকম ডাবল বাজে ভাঁজ দিয়ে 6.5 ইঞ্চি নিলাম। এভাবে 7 ইঞ্চি বা 6.5 ইঞ্চি এরকম নিয়ে তারপর হচ্ছে কাটতে হবে। এখন হচ্ছে এই যে এইভাবে পট্টির কাপড়টি কেটে নিচ্ছি। নিচে যে পট্টি হবে এটা অনেকে দেয়, আবার অনেকে আছে দেয় না, তো আপনারা না দিলে স্কিপ করতে পারেন। তারপর আমি সেলাই করে দেখাচ্ছি। প্রথমে আমি নিচের যে পায়ের মুখের কুচিটা সেটা দিয়ে নিব। তো কিছুটা জায়গা ফাঁকা রেখে এই কুচিটিকে দিতে হবে। দেখুন আমি কুচিটি দিচ্ছি। তো এই কুচিটি আপনারা চাইলে বড় বড় করেও দিতে পারেন, আমি ছোট করেই দিচ্ছি। যার যেরকম পছন্দ সে আন্দাজে আপনারা এই কুচিটি দিতে পারেন। আর খেয়াল রাখবেন ওই যে আমি পায়ের যে মুখটা ওই মাপে আর কি এই কুচিটা রাখতে হবে। তো এখানে একটু বড় হবে, মানে 7 ইঞ্চি সর্বমোট নিয়েছিলাম, তো সে আন্দাজে কিন্তু নিতে হবে। 14 ইঞ্চি আছে, 7 7 14, এই খোলাভাবে 14 ইঞ্চি আসে। তো এখন আমি এই বর্ডারটা সোজা করে একটি সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি।
এখন আমি একটু ভাঁজ করে তারপর হচ্ছে এইখানে এভাবে দিয়ে দিলাম। দেখুন কাঁচাটা ভিতরে চলে গেল। আর এইভাবেই কিন্তু পায়ের বর্ডারটি লাগাতে হয়। চাইলে আপনারা এখানে বক্রম ইউজ করতে পারেন, কিন্তু আমি বক্রম ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো দেখুন, হ্যাঁ, সেটা ছাড়াও কিন্তু অনেক সুন্দর হয়। অনেকে তো হার্ড পছন্দ করে না, তো যারা সফট পছন্দ করেন তারা বক্রমটা ব্যবহার করবেন না। তো হয়ে গেল এক পা সেলাই করা। এখন আমি সেম ভাবে ওই পাটাও সেলাই করে নিব, আর এমনি কুচিগুলো দিয়ে নিতে হবে। আর দেখুন এক পা রেডি করে আপনাদের দেখালাম। এখন আবারও সেম ভাবে আমি এই পায়ের কুচিটিও দিয়ে নিচ্ছি। আফগান পায়জামার ঘের কাটতে হয় না, কারণ এই কুচিটা বেশি হলে দেখতে ভালো লাগে। তো আবারও সেম ভাবে কিন্তু আমি এই পায়ের যে বর্ডারটা, পায়ের মুখের বর্ডারটা আমি সেলাই করে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে পারেন। আর যারা সেলাই শিখতেছেন তারা যদি কোথাও না বোঝেন আপনারা রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। একবার না বুঝলেও আপনারা বারবার রিপিট করে দেখবেন, তাহলেই বুঝে যাবেন। একটা জিনিস কাটার আগে আপনারা দু তিনবার দেখে নেবেন, তারপর cutting টা করবেন, তাহলে আপনাদের কোনো ভুল হবে না। ঠিক আছে? তো এই যে হয়ে গেল। এখন আমি ওই হায়ের যে পট্টিটা কাটছি সেই পট্টিটা সেলাই করে নিচ্ছি। যারা এই কলি বা পট্টিটি লাগাতে পারেন না, মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারা শিখে নিতে পারবেন। আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তারপর আরও একটি পার্ট নিলাম। প্রথমে একটি পার্ট নিয়ে এভাবে সেলাই দেওয়ার পর আরও একটি পার্ট এইভাবে রাখলাম উপর দিয়ে রেখে, তারপর দেখুন এই সেলাইটি আমি কিভাবে নিচ্ছি, এরকম করে ধরে এই পর্যন্ত সেলাইটা দিয়ে দিবেন। তো হয়ে গেল দোনো পাশেই কিন্তু হাই লাগানো এবং কলি লাগানো। তো এরকম করে তো এক সাইড সেলাই করা হয়ে গেছে, আর ডাবল সেলাইও আমি দিয়ে দিয়েছি। এখন এই পাশে সেলাই করতে হবে। এই পাশের এই সিঙ্গেল পাশটা সেলাই দেওয়ার পর আবারও আমি ওই পাশটা ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। এই তো এখন গোল হয়ে গেল। তো এই যে সেম ভাবেই কিন্তু দোনো পাশের পিছনের এবং সামনের কলিটি লাগানো হয়ে গেল। তো এভাবে করে আপনারা এই পট্টির কাপড় বা কলির কাপড় সেলাই করে নিয়ে তারপর উপরে যে রাবার লাগানো হবে সেইখানে আবার এরকমভাবে একটা চিকন কাঁচা সেলাই দিয়ে দিতে হবে।
সেলাইটি দেওয়ার পর আমি এই রাবারটি এটার মাপে কেটে নিব। এরকমভাবে সিঙ্গেলভাবে ধরতে হবে, তারপর এটাকে এরকম ধরলে ডাবল হয়ে যাবে। তো কোমরের জন্য এভাবে রাবার মেপে নিয়ে তারপর বেশ কয়েকটা সেলাই দিয়ে তারপর হচ্ছে এই কাপড়ের মাঝখানে রাবারটা রেখে তারপর হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এরকম করে কিন্তু রাবারটি লাগাতে হয়। তো কোনোভাবে রাবারের ওপর প্রথমভাবে সেলাই দেওয়া যাবে না, দ্বিতীয় সেলাইটা রাবারের ওপর দিয়ে দিচ্ছি আর টেনে টেনে সেলাইটা দিতে হবে। যেহেতু দ্বিতীয় সেলাইটা আমি রাবারের ওপর দিয়ে দিচ্ছি, এই জন্য টেনে সেলাইটা দিবেন। দেখুন হয়ে গেল। এখন আমি এই যে 6.5 ইঞ্চি পায়ের মুখ রেখে তারপর এই সেলাইটি দিচ্ছি। অবশ্যই এখানে ব্যাক স্টিক দিতে হবে। সব সময় সেলাইয়ের শুরু থেকে ব্যাক স্টিক দিয়ে তারপর আপনারা সেলাইটা শুরু করবেন। দেখুন নিচের সাইড আমি জয়েন্ট ঠিক মতো ধরে তারপর কিন্তু সেলাইটা দিচ্ছি আর সুন্দর মতো মিলে যাচ্ছে। তো এরকম করে আপনারা সমান করে ধরে নিচের সাইডটিকে সেলাই দিয়ে নিতে হবে। আর আমি এখানে ডাবল সেলাই দিব। তো আমার তো একটি সেলাই দেওয়া হয়ে গেছে, এখন আমি এখানে ডাবল করে সেলাই দিব। আর এইভাবে ধরে ওই পায়ের মাপটিও নিয়ে নিয়েছি যেন সমান হয়। তো হয়ে গেল আমার সেলাই করা। এখন ভাঁজপিট করে দেখালাম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।